আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি হোটেল ও রেস্টুরেন্ট সম্পর্কিত ভিডিও নিয়ে আসলাম। আশা করি যারা হোটেল ও রেস্টুরেন্টে চাকরি করেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহায়ক হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য অসপিতে। অসপিতে বাংলা হইল অতিথি, ইংরেজিতে হইল গেস্ট। ইতালিয়ান শব্দ হোটেল, বাংলা অর্থ আমরা হোটেল, ইংরেজিতেও হোটেল। অর্থাৎ হোটেল শব্দটি ইতালিয়ান শব্দে ইংরেজি ভাষা থেকে এসেছে, যেটা আমরা ব্যবহার করি। ইতালিয়ান শব্দ রিসেপশনে। রিসেপশনে বাংলা অর্থ হলো অভ্যর্থনা বা গ্রহণ। রিসেপশনে অভ্যর্থনা, রিসেপশনে গ্রহণ, ইংরেজিতে রিসেপশন। ইতালিয়ান শব্দ প্রোনোটাজিওনে। প্রোনোটাজিওনে, প্রোনোটাজিওনে বাংলা অর্থ হলো বুকিং বা সংরক্ষণ। প্রোনোটাজিওনে বুকিং, প্রোনোটাজিওনে সংরক্ষণ, ইংরেজিতে রিজার্ভেশন। ইতালিয়ান শব্দ ক্যামেরা। ক্যামেরা বাংলা অর্থ হলো ঘর, ইংরেজিতে রুম। ইতালিয়ান শব্দ সিনজুলা। সিনজুলা বাংলা অর্থ হলো একক ঘর, ইংরেজিতে হলো সিঙ্গেল রুম। সিনজুলা একক ঘর বা রুম। ইতালিয়ান শব্দ দোপ্পিয়া। দোপ্পিয়া বাংলা অর্থ হলো ডবল ঘর বা ডবল রুম, ইংরেজিতে ডাবল রুম। ইতালিয়ান শব্দ সুইতে। সুইতে বাংলা অর্থ হলো স্যুট, বড় ঘর। ইতালিয়ানরা স্যুটকে বড় ঘর বোঝায়, ইংরেজিতে সুইট। ইতালিয়ান শব্দ check in. Check in Bangla check in, ইংরেজিতে check in. Check out, Italian শব্দ চেক আউট, বাংলা চেক আউট, ইংরেজিতে চেক আউট। ইতালিয়ান শব্দ কিয়াবে। কিয়াবে, কিয়াবে বাংলা অর্থ হলো চাবি, ইংরেজিতে কি। ইতালিয়ান শব্দ পিসিনা। পিসি, পিসিনা বাংলা অর্থ হলো সুইমিং পুল, ইংরেজিতে সুইমিং পুল। ইতালিয়ান শব্দ পালেস্ট্রা। পালেস্ট্রা, পালেস্ট্রা বাংলা অর্থ হলো জিম, ইংরেজিতেও জিম। ইতালিয়ান শব্দ কোলাজিওনে। কোলাজিওনে, কোলাজিওনে বাংলা অর্থ সকালের নাস্তা, ইংরেজিতে ব্রেকফাস্ট। ইতালিয়ান শব্দ প্রাঞ্জো। প্রাঞ্জো বাংলা অর্থ হলো দুপুরের খাবার। প্রাঞ্জো দুপুরের খাবার, ইংরেজিতে লাঞ্চ। প্রাঞ্জো দুপুরের খাবার, ইংরেজিতে লাঞ্চ।
ইতালিয়ান শব্দ চেনা, চেনা বাংলা অর্থ রাতের খাবার, ইংরেজিতে ডিনার। ইতালিয়ান শব্দ আসেনসোরে, আসেনসোরে, আসেনসোরে বাংলা অর্থ হলো লিফট, ইংরেজিতে এলিভেটর। ইতালিয়ান শব্দ পার্কেজিও, পার্কেজিও, পার্কেজিও বাংলা অর্থ হলো পার্কিং, ইংরেজিতে পার্কিং। ইতালিয়ান শব্দ ওয়াইফাই, বাংলায় ওয়াইফাই, ইংরেজিতে ওয়াইফাই। ওয়াইফাই শব্দটি সরাসরি ইংরেজি থেকে ইতালিয়ান ভাষায় এসেছে। ইতালিয়ান শব্দ আশ্চুগামানি, আশ্চুগামানি, আশ্চুগামানি বাংলা অর্থ হলো তোয়ালা বা তোয়ালে। আশ্চুগামানি তোয়ালে, ইংরেজিতে তোয়াল। ইতালিয়ান শব্দ ব্যানজু, ব্যানজু, ব্যানজু বাংলা অর্থ হলো বাথরুম, ইংরেজিতে বাথরুম। ইতালিয়ান শব্দ আশ্চু গাচাপেল্লি, আশ্চু গাচাপেল্লি, আশ্চু গাচাপেল্লি বাংলা অর্থ হলো হেয়ার ড্রায়ার, ইংরেজিতে হেয়ার ড্রায়ার। ইতালিয়ান শব্দ সাপেরে, সাপেরে, সাপেরে বাংলা অর্থ হলো জানা, ইংরেজিতে হলো নো। ইতালিয়ান শব্দ সার্ভিজিও, সার্ভিজিও বাংলা অর্থ সেবা, সার্ভিজিও সেবা, ইংরেজিতে সার্ভিস। ইতালিয়ান শব্দ ডিসপনিবিলিতা, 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 ডিসপনিবিলিতা বাংলা অর্থ হলো প্রাপ্যতা, ইংরেজিতে অ্যাভেলেবিলিটি। ইতালিয়ান শব্দ প্রনোটারে, প্রনোটারে বাংলা অর্থ হলো বুক করা, প্রনোটারে বুক করা, ইংরেজিতে to book or reserve. Italian শব্দ বেরে, বেরে বাংলা অর্থ পান করা, বেরে পান করা, ইংরেজিতে ড্রিঙ্ক। ইতালিয়ান শব্দ সজ্জর্ণ, সজ্জর্ণ, সজ্জর্ণ বাংলা অর্থ হলো অবস্থান, ইংরেজিতে স্টে। ইতালিয়ান শব্দ স্টিপেন্দিও, স্টিপেন্দিও, স্টিপেন্দিও বাংলা অর্থ হলো বেতন, ইংরেজিতে স্যালারি। ইতালিয়ান শব্দ আসুনিজওয়ানে, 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 আসুনিজওয়ানে বাংলা অর্থ হলো নিয়োগ বা ভাড়া করা, ইংরেজিতে হেয়ারিং। ইতালিয়ান শব্দ রেফারেঞ্জে, রেফারেঞ্জে, রেফারেঞ্জে বাংলা অর্থ সুপারিশপত্র, রেফারেঞ্জে সুপারিশপত্র, ইংরেজিতে রেফারেন্স। ইতালিয়ান শব্দ কন্দিদাতুরা, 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 কন্দিদাতুরা বাংলা অর্থ আবেদন, ইংরেজিতে অ্যাপ্লিকেশন। ইতালিয়ান শব্দ রিমবোর্সো, রিমবোর্সো, রিমবোর্সো বাংলা অর্থ হলো ফেরত টাকা, ইংরেজিতে রিফান্ড। ইতালিয়ান শব্দ গারাঞ্জিয়া, গারাঞ্জিয়া বাংলা অর্থ হলো গ্যারান্টি, ইংরেজিতে ওয়ারেন্টি বা গ্যারান্টি। ইতালিয়ান শব্দ রিকিস্তা, রিকিস্তা, রিকিস্তা বাংলা অর্থ হলো অনুরোধ, ইংরেজিতে রিকোয়েস্ট। ইতালিয়ান শব্দ রিসপন্ধেরে, রিসপন্ধেরে, রিসপন্ধেরে বাংলা অর্থ উত্তর দেওয়া, ইংরেজিতে আনসার।
ইতালিয়ান শব্দ নিয়েন্তে, নিয়েন্তে বাংলা অর্থ কিছুই না, ইংরেজিতে না।
ইংরেজিতে নাথিং।
ইতালিয়ান শব্দ ফিডব্যাক, ফিডব্যাক বাংলা অর্থ মতামত, ইংরেজিতে ফিডব্যাক। ইতালিয়ান শব্দ তুত্তু, তুত্তু বাংলা অর্থ হলো সব, ইংরেজিতে অল, তুত্তু সব, তুত্তু অল। ইতালিয়ান শব্দ রিসলভেরে, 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 রিসলভেরে বাংলা অর্থ হলো সমাধান করা, ইংরেজিতে রিসলভ। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।